ধরুন আপনি Mobile Phone নিয়ে কোথাও গিয়েছেন এবং সেখানে গিয়ে আপনার মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে গেছে এবং আপনি সেখানে মোবাইল ফোনের চার্জার নিয়ে যেতে ভুলে গেছেন। তো সেক্ষেত্রে কী হলো, আপনি ওখানে গিয়ে কাউকে বললেন যে আপনার মোবাইলের চার্জারটা একটু দিন, আমি মোবাইলের চার্জার নিয়ে আসতে ভুলে গেছি। তো আপনি সেই মোবাইলের চার্জার দিয়ে আপনার Mobile Phone চার্জ করলেন, চার্জ হয়েও গেল। নর্মালি যেই স্পিডে আপনার চার্জার দিয়ে চার্জ হয় সেই স্পিডে হলো না, কিন্তু তাও আপনার কাজ চলার মতন চার্জ হয়ে গেল। তো এমনটা কিন্তু আমাদের মধ্যে অনেকেই করে থাকি। তো বন্ধুরা, আপনি কি জানেন যে একাধিক চার্জার দিয়ে আপনি যদি আপনার Mobile Phone চার্জ করেন সেক্ষেত্রে আপনার ফোনের একাধিক ক্ষতি হতে পারে? হ্যাঁ বন্ধুরা, কী কী ক্ষতি হতে পারে সেই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ অবশ্যই দেখবেন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে কোন Mobile Phone রয়েছে, কোন কোম্পানির, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি আপনার ফোন অন্য কোনো চার্জার দিয়ে চার্জ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখন থেকে সতর্ক হতেই হবে, কারণ বিভিন্ন চার্জার দিয়ে ফোন চার্জ করলে আপনার ফোনের ব্যাটারির বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। আর বন্ধুরা, আপনারা তো জানেনই যে বর্তমানে যে মোবাইল ফোনগুলো বেরিয়েছে সেখানে আপনার মোবাইল ফোনের ব্যাটারি যদি একবার শেষ হয়ে যায় তাহলে কিন্তু মোবাইল ফোনটিকে রিপ্লেস করা ছাড়া অন্য কোনো কিন্তু অপশন আমাদের কাছে থাকে না। মোবাইল ফোনের বিশেষজ্ঞরা বলেছেন যে কোনো ফোনের সঙ্গে যে সংশ্লিষ্ট চার্জারটি আসে তা দিয়ে ফোন চার্জ করা সবসময়ই ভালো। কেউ যদি অন্য কারোর চার্জার ব্যবহার করে ফোন চার্জ করেন তবে ব্যাটারি গরম করার সমস্যা দেখা দিতে পারে। ধরুন আপনি ভিভোর একটি ফোন 65 ওয়াটের চার্জার সাপোর্ট করে এবং আপনি একটি রেডমি ফোন একটি 45 ওয়াট চার্জার দিয়ে চার্জ করেন, তাহলে ফোনটি চার্জ হবে, কিন্তু সময়ের সাথে সাথে এর ব্যাটারির যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা কিন্তু আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে। অর্থাৎ ব্যাপারটি কীরকম হবে, ধরুন আপনার ফোনটি ফুল চার্জ করলে আপনার ফোনের চার্জার দিয়ে যদি ধরুন 12 ঘন্টা কিংবা 13 ঘন্টা চলতো, সেক্ষেত্রে এই চার্জার দিয়ে আপনি চার্জ করলেন, চার্জ কিন্তু ফুল হলো, কিন্তু সেই যে লাইফ স্প্যানটা রয়েছে 12 ঘন্টা কিংবা 13 ঘন্টা, সেটা কিন্তু কমে 7-8 ঘন্টা চলে আসবে এক। এবং দ্বিতীয়ত হচ্ছে আস্তে আস্তে আপনার ফোনের ব্যাটারিটি খারাপ হতে থাকবে। অন্য কারো চার্জার দিয়ে বারবার ফোন চার্জ করলে ফোনের ব্যাটারির ক্ষমতা কমে যায় ধীরে ধীরে, এর ফলে ফোনের ব্যাটারি কম সময় স্থায়ী হয়। অন্য চার্জার দিয়ে ফোন চার্জ না করলে কিন্তু এর ব্যাটারি পুরোপুরি চার্জ হতে সমস্যা হতে পারে। এছাড়া আমরা প্রায় কিন্তু শুনতে পাই যে ফোনে আগুন লাগার ঘটনা ঘটেছে, এটা কিন্তু হরদমই হয়ে থাকে।
এর মূল কারণই হলো অন্য ফোনের চার্জার দিয়ে চার্জ করা। অন্যের চার্জারের অতিরিক্ত ব্যবহারের কারণেও এটা হতে পারে। কারণ আপনাদের আগেই বললাম যে আপনি যদি অন্য চার্জার দিয়ে আপনি মোবাইল ফোন চার্জ করেন অন্য কোনো ফোনের চার্জার দিয়ে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মোবাইলের সঙ্গে বা হ্যান্ডসেটের সঙ্গে যে চার্জারটি এসছে সেটা দিয়ে মোবাইল চার্জ করলে মোবাইল ফোন গরম কম হয়, কারো কারো ক্ষেত্রে হয় না। কিন্তু আপনি যদি অন্য চার্জার দিয়ে আপনার মোবাইল ফোন চার্জ করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মোবাইল ফোনটি গরমও হচ্ছে অনেকটাই বেশি। কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা সলিউশন রয়েছে। ধরুন যদি অন্য কোম্পানির চার্জার থাকে এবং আপনার ফোনের চার্জারের ওয়াট এবং ক্ষমতার মধ্যে কোনো পার্থক্য না থাকে, তাহলে আপনি অন্য কোম্পানির চার্জার দিয়ে আপনার ফোনটি চার্জ করতে পারবেন এবং এটি আপনার ব্যাটারিতে প্রভাব ফেলবে না। অর্থাৎ ধরুন আপনার ফোনের চার্জারের ক্ষমতা হচ্ছে 45 ওয়াট এবং আপনি অন্য একটি ফোনের চার্জার দিয়ে আপনি আপনার মোবাইল ফোন চার্জ করলেন, তারও ক্ষমতা 45 ওয়াট, তো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু দুটার মধ্যে যদি ডিফারেন্স থাকে, একটা 45 ওয়াট একটা 60 ওয়াট, তাহলে কিন্তু আপনার ফোনের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। আরও জানা গেছে যে ইউরোপীয় ইউনিয়ন সমস্ত দেশে একটি চার্জার একই করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে প্রত্যেকে একই চার্জার থেকে তাদের ডিভাইসগুলো চার্জ করতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে প্রতিটি মোবাইলের ক্ষেত্রে, মনে রাখুন, প্রতিটি মোবাইলের ক্ষেত্রে একই চার্জার থাকবে। অর্থাৎ একটা স্ট্যান্ডার্ড একটা ওয়াট ডিসাইড করা আছে, ধরুন 45 ওয়াট কিংবা 60 ওয়াট, তো প্রত্যেকটি ফোন সেই 60 ওয়াটটাকে মেনটেন করে তাদের চার্জার বানাবে। এতে কী হবে যে আপনি যে কোনো কারোর চার্জার দিয়ে মোবাইল ফোন চার্জ করলেন তো কোনো ক্ষতি হবে না। তবে আপনি এখনও স্যামসংয়ের চার্জার দিয়ে অ্যাপেল আইফোন চার্জ করতে পারবেন না, কারণ দুটি ফোনের গঠন এবং পরিকাঠামো সম্পূর্ণ আলাদা। কিন্তু আপনি স্যামসংয়ের চার্জার দিয়ে আপনার এমআই ফোন থাকলে চার্জ করতে পারবেন। কিছু ভিভোর ফোন চার্জার দিয়ে আপনি ওয়ান প্লাসের ফোন চার্জ করতে পারবেন। তো এমনটা হয়, কিন্তু আইফোনের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট করা হয়েছে বলে আইফোনে সম্ভব হচ্ছে না। কিন্তু আগামী দিনে এমনটাও শোনা যাচ্ছে যে আইফোন কিন্তু সি ড্রাইভ চার্জার কিন্তু আবার নিজেদের ফোনে কিন্তু আনতে চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য চার্জার দিয়েও আইফোন চার্জ করতে পারবেন, যদিও সেটা এখনও পর্যন্ত কিছু কনফার্ম নিউজ আসেনি। তো যখন আসবে, যদি আপনার ইন্টারেস্টেড থাকেন যে টেকনোলজি সম্পর্কিত নিউজও কিছু দিই, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু আমরা সেই সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।